কান্না করেন ইয়া রসুল আপনিই তো বয়ান করছেন কেমতের দিন হবে কঠিন নারী আর পুরুষ সবাই কুলঙ্গ দাঁড়াবে নবীরা পর্যন্ত যাদের গুলা নাই হাসনের ময়দানে তারা বেকার আর হায়া কান্না করবেন দিকে সূর্যের গড় সূর্যের গরমে জমিনটা মাটির জমিন পুরিয়া তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম চিল্লাইবে আর বলবে আল্লাহ বেনামাজি গুনাগার গুলো কই আমার পেটে দাও আমার ক্ষুধা আল্লাহ বলবে ফেরেস্তা জাহান ধার আমার আদালতের দিকে যদি ঈশাই পরে আমি আর বিচার করতে পারবো না তাড়াতাড়ি শীতল লাগায় ধুইরা রাগ অনবি আপনি বয়ান করেছেন কেমতীর ময়দান হবে ভয়ঙ্কর আল্লাহ রাগ করে একটা আওয়াজ দিবেন রিমানিল মূল কলিয়াউ আজকের দিনের বাহাদুরি কার কেউ জবাব দিবে না আল্লাহর তুদুরতি রাগের আওয়াজটা দাওয়া মাত্র হাঁসড়ির ময়দানটা থর থর করে কেঁপে উঠবে ওদিকে জাহান নামের আওয়াজ নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন আদম কাঁদবেন আল্লাহ আমার উপায় কি হবে মুসা নবী নিজের চিন্তায় কান্না করবেন উম্মতেরা দোরাবে কার কাছে একটু সুপারিশ পাবো কেউ সুপারিশ করবে না নবী বলেন আমি তখন শেষদায় পরে কান্না শুরু করবো আল্লাহ জাহান নামে ফিরাও আমার একটা না যায়। আমার উম্মা যদি জাহান নামে যায় আমি জান্নাতের দরজা খুলব না আল্লাহ তখন বলবে ফেরেশতা নবীর কান্না সহ্য করা যায় না তাড়াতাড়ি শিকল লাগাই জাহান্নামের পেছন দিকে টাইনারা ছামবে জানো আগাইতে না পারে জাহান্নামীর গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া এক এক সিকলের গোলায় সত্তর হাজার ফেরেস্তা পেছনে ধইরা টানবে কেউ ধইরা রাখতে পারে না নবী বলবে আল্লাহ ফিরাও জাহান্নমকে ফিরাও আল্লাহ তখন নবীর কান্না দেখে বলবে নবী মাথা উঁচু করেন কা দিয়েন না একটু পানি দিয়া বলবে এই ফেরেস্তা জাহান নামের গায়ে পানিটা সিটা দাও দাওয়া মাত্র জাহান নাম এত পেছনে দৌড়াবে ফেরেস তারা বলবেন আল্লাহ সেই জাহান নামের সত্তর হাজার শিকল দিয়া ধৈরে রাখতে পারলাম না সামান্য একটু পানি দিয়েছে ওই পানিটা দাওয়া মাত্র জাহান্নাম নাম পেছনে দৌড়ায় গেল এই পানিটা কি আবে হায়াতের পানি নাকি কাউসারের পানি না জমজমের পানি নাকি দুনিয়ার কোন বৃষ্টির পানি না পাহাড়ের পানি না কোন সমুদ্রের পানি আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ও ফেরেশতা এই পানি আবে হায়াতের পানিও না জমজমের পানিও না কাউসারের পানিও না এই পানি দুনিয়ার কোন সমুদ্রের পানি না এই পানি আমার মায়ার নবীর চোখের পানি মানুষ যখন ঘুমায় গেছে নবীর এই আদর্শের উন্নত আমার আশায় ঘুমায় না যায় না মাঝে শেষ দায় করে কান্না করেছে আর বলছে ও মালি গুনাহের কারণে তুমি আমাকে ধৈরা ফেলায় না আল্লাহ শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করলাম গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক ও আল্লাহ করে দাও গুনাহ নিয়া তোমার আদালতে দাঁড়াবো আবু বকর কান্না করে ইয়া রাসূলুল্লাহ ওই সময় আল্লাহ রাগান্বিত অবস্থায় যদি আমার ডাক দিয়েই বসে সিরিয়াল আর আমি যদি আল্লাহর কাছে বলি আল্লাহ তোমার জন্য আমি কত এবাদাত করেছি আল্লাহ যদি বলেন তোমার এ আমার পছন্দ হয় নাই সাথে সাথে আমার জীবনটা শেষ জাহান নামের হ্যান্ডকাপ আমার হাতে লাগাবে ওই ভয় আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করি

মনে হয় চোখ দুইটা বন্ধ করে তাকাইছি মনে হয় হাত দুইটা গুনার কারণে না গুনার খবর যদি আমার মা বাবা আপন কেউ আমার সম্মান দিত না কিন্তু আমার মাওলা কত দয়ার মালি ওবান্দা তুই দরজা জানালা বন্ধ করে মোবাইলে সারা রাত গুণা করেছ কেউ দেখে না আমি আল্লাহ দেখছি আমি আল্লাহ রাগ করিয়া তোর পানি বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই বড় আমি আল্লাহ তোকে বারবার ডাকতেছি অন্য কোথাও যাবি না যেদিকেই যাবি জাহান নামের এখনো সময় আছে তো বা করে আয় মুসলমান হইয়া কবরের দেশে রওয়ানা দাও খাটি মুসলমান হইতে গেলে গুণামুক্ত জীবন তৈরি করো পেছনে যত গুণা করছো ওই থেকে ক্ষমা চাওয়ার জন্য লাগবে তওবা আর সামনের জীবনে যেন গুণা না হয় সেজন্য লাগবে তাকুয়াওয়ালা পাওয়া এখন এই তাকুয়ার তওবা এগুলো পাওয়ার জন্য লাগবে আল্লাহর প্রিয় বান্দা ওলিদের নেক নজরার দোয়া গোলামায় গ্রামের বন্ধু হইয়া ন্যাক নজর নেও দোয়ানাও রে আল্লাহর গোলাম হাসনের মায়েতানের ভয় আমার নবী পর্যন্ত কান্না করেন ফসল তোমার আমার তো কান্না করতে করতে মরিয়া যাওয়া উচিত ফসল কত শতমার চোখে কোনো পানি নাই কপাল এমন খারাপ যে নিজেও খাও না অন্য কান্না করলে তাও পছন্দ করো না নিজেও দাঁড়ি রাখো না অন্য দাঁড়ি রাখলে পছন্দ করো না নিজেও হালাল খাও না অন্য হালাল খাইলে পছন্দ করো না আর কতরে যুবক বাবারা আল্লাহর কাছে তওবা করবাল বল হে আল্লাহ জীবন স্কুলে পড়ি কলেজে পড়ি ডাক্তারি পড়ি ইঞ্জিনিয়ারিং পড়ি আর নামাস সারব না মা বাবারে কষ্ট দিব না ওলামায় কেরামের বিরুদ্ধে যাব না নবীর তরিকা নিয়ে চলব মুসলমানি বাবা দাবার দান্নে হাদে খুদ বদস্তে খাজা দাদা মুসলমান না হইয়া না কথাটা কোনো বেঈমানকে বলেন না শুধু মুমিনের বলছে আই মুমিন মুসলমান না হইয়া মরিস না আল্লাহ কেন বলছেন আল্লাহ কয় আমি চাই তুই মুসলমান হইয়া আসবি আর আমি বিনা হিসাবে জান্নাত দিয়া দিব আমি হিসাবও দিব না হিসাবের কাঠ গড়া দাঁড়াইলে মায়ের সারা জান্নাত নাই হে খোদা দয়াময় رب العالمين সারাতে আশি আযাজি বারো কষ্ট করিয়াও কথা বলতেছি দুনিয়াতে কথা বলার মতো কষ্টের কোনো কাজ আর নাই সবথেকে বড় বড় কষ্ট কথা বলা আবার সেই কথা যদি হয় আনলিমিটেড আবার সেই কথা যদি হয় মুখস্থ আবার যদি সেই কথা শুনলে হয় অনেক লাইনের মেধাওয়ালা এতগুলো মানুষের বেদা ঠিক রেখা কথা বলা যে কত কঠিন তাও আবার মুখস্থ আবার যদি বল নেওয়ালার টাইম মতো না হয় ঘুম একটা মানুষ যদি টাইম মতো না ঘুমায় তার কথার ব্যালেন্স থাকে না কিন্তু রবের করুণা রবের দয়া ও বাবারা এতক্ষণ বয়ান করছি কিন্তু একবারও আমি বলি যে আমি পাস করলি পড়ছি তুমি বলো না হয় কপাল খারাপ আমি কওমি মাদ্রাসার সন্তান তুমি কওমি মাদ্রাসায় পড়ো না হয় ধ্বংস একবারও বলি না আমি তাবলীগ করি আমি পীরের murid তুমিও তাবলিগে যাও পীরের কাছে যাও না হয় কপাল খারাপ বলি নাই বলবো না কোনো ভয় নাই বরং আমি সংক্ষেপে বলি ও যুবক বাবা তুমি যেখানে আছো ওখানে থাইকা কিভাবে জান্নাতের পথে আগাইবা সেই পরামর্শটা দিয়ে মোনাজাত দিব স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো আলহামদুলিল্লাহ ওখানে থাইকাই জান্নাতের পথ খুজরে বাবা ব্যবসার লাইনে থাইকে কি জান্নাতের পথ নাই ও ব্যবসায়ী ভাই আপনি ব্যবসা করিয়া জান্নাতের পথ ওপেন করেন বিক্রি অবশ্যই নেওয়া হয় বিক্রি হয় না এই ব্যবসায়ীরা ধোকাবাজ দোকানে লেখতে হবে বিক্রি করামাল ফেরত নেওয়া হয় কাস্টমারের ধোকা দিবেন না মিথ্যা বলবেন না আরাম টাকা দিয়া পাল উঠাইবেন না লোন উঠাইয়া ব্যবসা করবেন না নবিকায় আমি মোহাম্মদের সাথে এই ব্যবসায়ী তুমি আমার সাথে জান্নাতে থাকবো আর তাজির শুধু কুল আমি মান্নামিকা সিদ্দিকী অসুহাদা এ ব্যবসায়ী বাবারা আপনার মতো কি ব্যবসায়ী তো নামাজি দাঁড়িওয়ালা নাই বালিশে মাথা লাগায় চিন্তা করবেন আপনার কপাল কেন খারাপ আপনি পারেন না কেন ও যুবক বাবারা তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ নামাজ পড়ে আসে না নাই তুমি নিজেরে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে ও সি পি প্রফেসর ডাক্তার অভাব নাই দাড়িওয়ালা নামাজি তুমি বলো কেন পারো না তোমার নিজের বিবেকটাকে জিজ্ঞেস করো তোমার কপালে পচন ধরলো নাকি তোমার মতো যুব রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক জমিনে কাজ করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নৌকায় বইয়া নামাজ পড়ে তুমি কেন পারো না কপাল বুঝি তোমার খারাপ মা বাবার অভিশাপ লাগছে গুনার কারণে আমার আল্লাহ বেজার হয়ে গেছে নাকি আবার মনে মনে ভাবছো হুজুর যা কয় ভুল আমরা কোরআনের কথা বলি ভুল তাহলে একটা ভুল এখন বের করে দাও কোরআন শরীফ থেকে আমি এখন দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ করে দিব প্যান্ট টাই লাগায় রাস্তায় নাচ গান শুরু করব আল্লাহর কোরআনে একটা ভুল পারলে বের করে দাও ও তুমি কেন দেড় হাজার বছর আগে বহু পণ্ডিতের অপচেষ্টা কম করে নাই কেউ পারে নাই ভুল বের করতে বরং কোরআনের আয় সবার ভুল ধরা ভুলে দিয়া কালে মা ভুলে ফেলেছে কিন্তু মুসলমান তোমার কপাল কেন এত খারাপ তাবলি গলারা বুঝায় পীর মাসা বয়ান করে পাও দূরে দূরে বুঝায় জুমার দিন খতিব বয়ান করে আমরা বক্তারা বয়ান করি কি বুঝাই বাবা টুপি লাগাইয়া তুসবি লাগাও এগুলো তো বলি না ও বাবা তুমি এখন ব্যবসা চাইরা লেখাপড়া করো কোরআন মুখস্থ করো হাফেজ হও বলি না ও বান্দা তুমি যেই লাইনে আসো ওখানে থেকে নামাজ পড়ো মা বাবার দোয়া নাও আলেমদের দোয়া নাও শিক্ষকের দোয়া নাও সত্য কথা বলো নজর দিয়ে হারাম দেখবা না মিথ্যা বলবা না গিবত করবা না পাঁচ বেলার নামাজ পড়ো ও আল্লাহর বান্দা এত বুঝানোর পরেও কেন লাইনে আসো না অথচ তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ কি দুই না এক তোমার আমার নবী তোমার কোরআন আমার কোরআন তোমার কাবা আমার কাবা বাবা তোমার ধর্ম আমার ধর্ম তোমার কালেমা আমার কালেমা দুনিয়াতে সিস্টেম কালেমাতে কাফনের সংখ্যা হবে আমারও তিন কাফন তোমারও তিন কাফন বড় টাকাওয়ালা মইরা গেলে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না গরিব মারা গেলে গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না তিনটা কাফুল হবে সবার কালার হবে আলাদা কালারও জানাজার নিযমে এক জানাজা পরে এক কবরে রাখবে কবরের সাইজও এক কবরে প্রশ্ন হবে তিনটা তাও এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহিনের পরিচয় দাও আমাকেও প্রশ্ন প্রশ্ন আপনাকে একই নবী বলেন যারা জবাব দিয়ে দিবে তার কবর হবে রুন্না আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে না কারা জবাব দিতে পারবে আমরা হুজুরেরা কি গ্যারান্টি আছে হুজুরেরা যদি জিতে পারবো বলে গ্যারান্টি থাকতো রহমতের নবীর হাতে গড়া ছাত্র সাহাবা জান্নাতের টিকিট হাতে পেয়ে গেছে কয়জন এদের ইতিহাস পরে জান্নাতের টিকিট পাইও তাদের কান্না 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 নবী বলেন আমি আয়সার হুজরায়ামাজার পর সেই তো মসজিদে ছোট ঘর খেজুর পাতার আমি মোহাম্মদ ঘুমায় গেলাম আমার চোখ ঘুমায় কিন্তু আমার অন্তর ঘুমায় না হঠাৎ রাতের গভীরে কানের মধ্যে কি যেন এক আওয়াজ ভালো করে যখন আমি সজাগ হইয়া নজর দিলাম দেখি ভেতরে মসজিদে কে যেন কান্না করে আওয়াজ আসতেছে আমি ঘুম থেকে ওইটা বের হয়ে দেখলাম এই গভীর রাতে মসজিদে নবমীর মধ্যে কে কান্না করে আওয়াজ দেয় আমার ঘুম ভাঙলো নবী বলেন আমি নজর দিয়ে দেখি জান্নাতের এক নাম্বার সাহাবি আবু বাকার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না আমি নবী পেছনে অপেক্ষায় দাঁড়াইছি আবু বাকার নামাজ শেষ করে যখন আমারে দেখছি ও আবু বাকার নামাজে কাঁদলেন কেন আবু বাকার বলেন আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া জবাব দিব সেই ভয় আমি কামনা করেছি নবী বলেন জান্নাতের টিকিট তো আপনার রেডি আল্লাহ আপনার উপরে খুশি হইয়া জান্নাতের সার্টিফিকেট দিছে এরপরে আর ভয় কে ভয় কে ধররে বাবা ও পর্দার আড়ালের আম্মা জনেরা আপনাদের জীবনটা এত ধন্য আপনারা নবীদের মায়ের মত মা সাহাবায়ে মায়ের মত মা এই স্টেজে কত ছাত্রের মাথায় আজকে পাগড়ি দেওয়া হলো ওদের সিনায় কোরআন জমা হয়ে গেছে ওদের মা বাবার মতো আনন্দে আজকে রাত দুনিয়ায় কেউ নাই ও মা আপনার কি মনে চায় না একজন ভালো সন্তানের মা হয়ে যাবেন কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হয়ে যাবেন আপনার সন্তানকে ডাক্তার বানান বাধা নাই ইঞ্জিনিয়ার বানান বাধা নাই তবে বেয়াদব বানাবেন না আপনার সন্তানের আচরণে যেন কোনোদিন মা বাবা মুরব্বী শিক্ষক ওলামায় কেরাম কষ্ট না পায় যদি মনে কষ্ট আসে আর বর্দোয়া চলে আসে সন্তানের জীবন ধ্বংস হয়ে যাবে ও যুবক বাবার এখনো সময় আছে তওবা করে নেও আহ মা বলে না আপনার মতো কত মা এখনো আছে কর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না সন্তানগুলোকে আদর্শমালা মানানের মেহনত করে আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে অন্তরে তবুবা করেন জীবনে যত দিন বাজবো আর নামাজ ছাড়বো না বেপর্দায় চলবো না মা বাবারে কষ্ট দিব না দাড়ি কাটবো না

سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين أرحم رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا ودائر মালিক ঠান্ডার ভেতরে আপনার গোলাম ওলামাই কারাম মুরব্বি হাজি সাহ ব্যবসায়ী চাকরিজীবী পর্দার মা বোনেরা ছাত্ররা যুবক বাবারা ও আল্লাহ আপনার আদালতে হাজি আমরা সবাই গুণাগার জাহান নামের আসামি তওবা করেছি আর গুনাহ করব না আর নামাজ ছাড়বো না বেপর্দায় চলবো না কাটবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নবীর তরিকা মেনে চলবো আমাদের তওবা কবুল করে নেন আই আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন ওস্তাদ ছাত্র সবাই কবুল করে নেন মুহিবিন মতো আল্লি কিন্দরে কবুল করে নেন আয়াল্লাহ আমার পলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদ দেন আয়াল্লা সারা দুনিয়া বাসীকে মাফ করে দেন আয়াল্লাহ মুসলমানের হেফাজত করেন আয় আল্লাহ বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন সারা দুনিয়ায় খিদমতে জন্য নিরাপদে কবুল করে নেন আয় আল্লাহ মুসলমানের হেফাজত করেন আয় বিদেশের ঘরে যারা চাকরি করে ব্যবসা করে হেফাজত করেন ও দয়ার মালিক দিলেন নেয়াকাশা পূরণ করেন সুন্নাত ওয়ালা দান করেন আয় আল্লাহ নবীর রওজা বাইতুল্লা জিয়ারতের তাওফিক দান করেন আয় আল্লাহ আমাদের থেকে রিয়া حسد দূর করে ইখলাস দান করেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলিছি জানি না কার মানাই কার বাবা ও না